নমস্কার, রাধে রাধে।
नमस्ते।
আজকে আর হাই হ্যালো বলবো না, আজকে রাধে রাধে, রাধে রাধে।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
হাই হ্যালো ছাড়ো, হরে কৃষ্ণ বলো, রাধে রাধে।
क्या बात है, क्या नम्रता जी, क्या बात है,
वाह वाह। क्या नाम है आपका?
আমার নাম টুকি বাউল।
कहाँ से आप?
আমি কৃষ্ণনগর মায়াপুর থেকে এসেছি।
ओ वाह।
क्या बात।
আমাদের এই মায়াপুরে শ্রী চৈতন্য মহাপ্রভুর অনেক স্মৃতি দিয়ে ভরা। ওখানে এখনো মাটির ঘর আছে।
सही बात है।
क्या बात।
वाह।
দেখলেই মনটা ভরে যায়। আগেকার দিন কত সুন্দর না ছিল। সেই মায়াপুরের নাম আমরা চারে বিশ্বে ছড়িয়ে দিতে চাই।
अच्छा।
আমি একটা কথাই বলবো, এখনকার ছেলেমেয়েরা কৃষ্ণ নাম নিতে চায় না। আমাদের যে মায়াপুর ধাম আছে, ওখানে গিয়ে যে একটু যাবে, একটু নাম গান শুনবে, এরা টাইম নেই, সময় নেই এখন কারোর কাছে। কিন্তু আমেরিকা, বাইরে বাইরের মানুষ এসে আমাদের এই মায়াপুরে এসে গান শোনে, হরিনাম শোনে, কৃষ্ণ নাম করে, তাদের টাইম হচ্ছে। আর আমরা এত কাছে থেকেও আমাদের একটু টাইম হচ্ছে না। বলবো, প্রাণ থাকতে যতদিন এই ভিতরে প্রাণ আছে ভগবানের নাম করে যাও, সাথে কিচ্ছু যাবে না, খালি এই হরিনামটুকুই যাবে।
सही बात है।
সময় থাকতে হরি বলো, নইলে বলা আর হবে না।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
এক সময় জগাই মাধাই হরিনামের বিরোধী ছিল, কিন্তু একটা সময় পরে তারাও বুঝতে পারল হরিনাম ছাড়া কিছু নেই। তখন তারা পথে ঘাটে যেখানেই যেত হরিনাম ছড়িয়ে গেছে। ছড়িয়ে আজকে আমাদের মায়াপুর ধাম অনেক বড় হয়েছে, সবাই জানতে পেরেছে হরিনামের কতটা দুঃখ ব্যথা চলে যায় এই হরিনাম কথাটাই।
बहुत सही बात।
बहुत सही बात।
আমি যতবার মায়াপুরে গিয়েছি ততবার মনে হয়েছে সারাটা জীবন যদি এখানে এভাবেই কাটিয়ে দেয়া যেত তাহলে কি ভালো হতো।
बिल्कुल।
কিন্তু আমাদের বিয়ে থা হয়েছে, আমাদের সংসার আছে, এই সংসার মায়া কবে যে কাটাবো, কবে ওই কৃষ্ণ নাম শুরু করব আমার কৃষ্ণই জানে। তবে বলবো প্রত্যেকটা হিন্দু ঘরে ঘরে কৃষ্ণ নাম করা উচিত। এই কৃষ্ণ নামে অনেক মধু আছে, অনেক জাদু আছে। এই কৃষ্ণ নামে অনেক শান্তি পাওয়া যায় মনে। যাই হোক ম্যাডামজি, আমি আজকে এমন একটি গান গাইবো, সবাই আপনারা এত আনন্দ এত খুশি পাবেন, মুখে প্রকাশ করা যাবে না।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। क्या गाना गाने वाले हैं?
আমার গানটি আমি শুরু করছি, যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে আমার পাশে থাকবেন, আর কমেন্টে লিখে যাবেন হরে কৃষ্ণ।
क्या बात है,
ब्यूटीफुल सॉन्ग, चलिए जरूर सुनते हैं।
তোরা কে কে যাবি আয় রে ওই মায়া পুরেতে।
নদিয়া জেলা মায়াপুর ধাম আছে ইস্কনে, কত মানুষ আসে দেখো হরি নামে টানে। নদিয়া জেলা মায়াপুর ধাম আছে ইস্কনে, কত মানুষ আসে দেখো হরি নামে টানে। তোরা কে কে যাবি আয় রে ওই মায়াপুরেতে, তোরা কে কে যাবি আয় রে ওই মায়াপুরেতে। সকাল সন্ধে হচ্ছে আরতি রাধা কৃষ্ণের নামে, মুখে হরে হরে বলে বাহু তুলে নাচে। সকাল সন্ধে হচ্ছে আরতি রাধা কৃষ্ণের নামে, মুখে হরে হরে বলে বাহু তুলে নাচে। তোরা কে কে যাবি আয় রে ওই মায়াপুরেতে, তোরা কে কে যাবি আয় রে ওই মায়াপুরেতে। কৃষ্ণ প্রিয়া কাঁদছে ওরে, কৃষ্ণ প্রিয়া কাঁদছে ওরে নিমাইয়ের তরেতে।
তোরা কে কে যাবি আয় রে ওই মায়াপুরেতে, তোরা কে কে যাবি আয় রে ওই মায়াপুরেতে, তোরা কে কে যাবি আয় রে ওই মায়াপুরেতে।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में, क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी।
Very good, extraordinary. जब भी ये गाना कोई गाता है तो मुझे मेरे भाई की याद आ जाती है।
कोई ऐसा इतना अच्छा कैसे गा सकता है? मुझे ना सच में ऐसा लगता है कि जब मैं ऐसे रियलिटी शोज़ पे आती हूँ, इतना टैलेंट देखते हैं हम, और आप तो मतलब मैं कुछ बोल नहीं सकती हूँ, I don't think I am capable.
Oh man, ये चीर दो, दिल निकालो। ले।